শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে সকাল 9টা। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। আশা করছি তোমাদের ব্লগটা ভালোই লাগবে। সকালে উঠে স্নান টান তো হয়েই গেছে, আর এখন তোমার ছোট ছেলের এখন তোমার অনলাইন ক্লাস চলছিল, তো এখন ব্রেক টাইম। তা ও বলছে যে মা একটু চা করে দাও, তাই ওর আর আমার একটু চা করবো। আর সবাই মোটামুটি ঘুমাচ্ছে, শুধু তোমাদের দাদাভাই এইমাত্র উঠলো, উঠে তোমার বসে আছে ফোন দেখছে। তা ও এখন চা খাবে না, জিজ্ঞাসা করেছিলাম, বললো না এখন খাবো না, এই ছোটো ছেলের আর আমার একটু করে নেবো। ছোটো ছেলে একটু করে দেবো, কারণ অনেক সকালের দিকে উঠছে তো একটু চাটা খেলে কি এনার্জিটা পাচ্ছে, নাহলে তোমার একদম ক্লাস করতে করতে ঝিমুনি চলে আসছে আর বলছে মা আমার ঘুম পাচ্ছে। তাই ভাবছি একটু চা করে দিই, কারণ এখনও আরও পরপর 3-4টে ক্লাস আছে, পুরো 11টা অবধি চলবে ক্লাস। তাই ভাবলাম একটু চা করে দিই ওকে। চা টা করে তারপরে তোমার ভাত টাত যাই হোক বসাবো, ততক্ষণ ও ক্লাসগুলি করতে থাকবে। তাহলে চলো চাটা করতে থাকি আর তোমরা আমার পাশে থেকো।
চলো এবার আমার জন্য এক কাপ চা করে নিচ্ছি আর ভাতটাও বসিয়ে দেবো। ওদিকে তোমাদের দাদাভাইকে চা করে দিয়েছিলাম, ও খেয়ে টেয়ে বেরিয়ে গেছে কাজে। আর আমি একটু চা খেয়ে বসতে না বসতেই দেখো ছেলের অনলাইন ক্লাসও হয়ে গেল, 11:15 বাজে। যতক্ষণ ও অনলাইন ক্লাস করছিলো ততক্ষণে আমি আবার ওদের জন্য একটু ডাল আর একটু আলু ভেজে নিয়েছিলাম, যে ওরা সকালে টিফিনটা খাবে, তা সেটাই তৈরি করছিলাম। আর এদিকে তোমার ছেলে গেছে শাশুড়ি ঘরে বসে টিভি দেখছে। আমি ভাবলাম আগে বেডটা ক্লিন করে নিই, ঘরটা পয় পরিষ্কার করে নিই, কারণ 12:30টার মধ্যে আবার আন্টি চলে আসবে। তা ঘরটাগুলি না পয় পরিষ্কার করলে এরকম নোংরা ঘরের মধ্যে আন্টি চলে আসলে কি ভালো লাগে? তাই আগে তোমার সব কাজ ফেলেই চলে আসলাম ঘরটা পয় পরিষ্কার করতে। আর তোমাদের দাদাভাইও ততক্ষণে বাজার নিয়ে চলে এসছে, মাছ নিয়ে এসছে, তার শাশুড়ি সেগুলি পয় পরিষ্কার করছে। আর এদিকে দেখো বেডটা ক্লিন করার পরে ওপরে তোমার ফটো ফ্রেমগুলির মধ্যে একটু ধুলো ধুলো দেখলাম পড়েছে, তা সেগুলি আবার পরিষ্কার করে নিচ্ছি। এগুলি আমার রোজ রোজ করা হয় না, ওপরের দিকে যেসব জিনিসগুলি রয়েছে মানে ফটো ফ্রেম বলো, ওইদিকে জানলাও আমার কিছু কিছু ছোটো ছোটো শোপিস রয়েছে, ওইগুলিও তোমার রোজ রেগুলার না পুছলেও 3 দিন 4 দিন পরে পরে সেগুলিকে পোছা হয়। হয়তো সকালের দিকে পারলাম না, তোমার বিকেলে সন্ধ্যার পরে তখন হয়তো ঝেড়ে নিলাম। তা আজকে দেখলাম একটু সময় আছে, তা সেগুলি একটু ঝেড়ে নিচ্ছি। ধুলো ধুলো পড়েছে, ঝুল পড়ে না, ঝুল আমি একদমই পড়তে দিই না। ঘরে ঝুল পড়ার আগেই আমি সব পয় পরিষ্কার করে নিই, তাই ঝুল পড়ে না। আর রোজ রোজ ঝাড়লে তো আর ঝুল পড়ে না, আর ঘর নোংরাও হয় না। ঘরটা আমার খুব বেশি বড় না, তাও আমি চেষ্টা করি যে আমার সমস্ত যা জিনিসই রয়েছে সেগুলি যেন একটু পয় পরিষ্কারভাবে রাখতে পারি। আর এদিকে তোমার বেডটাও তোমার ক্লিন হয়ে গেছে।
বালিশগুলি গুছিয়ে রেখে দেবো। আর ওদের তো তোমার জলখাবার রেডি রয়েছে, এদিকে কাজটা করে তারপর ওদের খেতে দিয়ে দেবো। খেয়ে একটু ছেলেকে একবারে স্নান টান করেই বসাবো, কারণ আন্টি যেতে যেতে জানো তো অনেকটা বেলা হয়ে যায়, মানে 2:30 3টে বেজে যায়। বলে এক এক সময় আন্টিরা বলে ঠিকই যে 12:30 1টা আসবো, হয়তো আসলো 1:30টায়। আর ছেলে এখন একদমই তোমার এনার্জিটা মানে একদম পাচ্ছে না, জানি না কেন। সকালের দিকটা হয়তো উঠছে বলেই ওর শরীরটাও ভালো লাগছে না, অত সকালে তো ওঠে না। ওর অনলাইন ক্লাস করার পরই যদি বলি যে আন্টি আসবে, তখনই একটুখানি মানে কেমন করে, বলে মা পড়তে ইচ্ছা করছে না, এরকম করে। এরকম কিন্তু ও করতো না, হয়তো এত সকালে উঠছে, ঘুমগুলিও ঠিক মতন হচ্ছে না। এদিকে তোমার শোয়েও জানো তো অনেক রাত্রে, অত সকালে ওঠে ঠিকই, দুপুরবেলা তো ঘুমায় না, খুব কম, এক এক সময় হয়তো ঘুমিয়ে পড়ে। আর তোমার রাত্রের দিকেও অনেক রাত্রে শোয়, আর সকালবেলা উঠে পড়তে হচ্ছে। আমার মনে হচ্ছে ঘুমটা পুরো কমপ্লিট হচ্ছে না, যার জন্য এরকম করছে। আর আন্টিরা তো আসবেই বলো প্রতিদিন পড়াতে, আগে আগে তো সকালের দিকে আসতো, এখন তো তোমার সকালের দিকে তোমার অনলাইন করে, তাহলে আসবে কি করে? যার জন্য আন্টিদেরকেও বলি একটু বেলার দিকেই আসবে। আর বেলার দিক বলতে ওরা অনেকটাই বেলা করে ফেলে। আর কিছু আন্টি তো ভাবি থাক, কি করব এখন, ছেলেরও তো একটু রেস্টের দরকার। ও সঙ্গে সঙ্গে অনলাইন ক্লাস করার পরেই যদি তোমার আন্টি চলে আসে তাহলে তো ওরও অসুবিধা। তাই আমিই বলেছি যে তোমরা ঠিক 12:30 1টার মধ্যে আসবে। 12:30 1টা বলে ঠিকই, ওদেরও কিছু প্রবলেমের জন্য হয়তো দেরি হয়ে যায়, যার জন্য তোমার একটু দেরি করে আসে। আর ছেলেকে তখন পড়তে বসতে হয়। আর এদিকে দেখো আমি সব তোমার পরিষ্কার টরিষ্কার করে এদিকে তোমার ঘরে যা কিছু তোমার ছিল সব পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে জামা কাপড়গুলি ছিল সেগুলি চেয়ারের মধ্যে তুলে রেখেছিলাম, সকালের দিকটা আর তোমার গোছাতে পারিনি, তাই এখনই গুছিয়ে নিচ্ছি। আবার ও এদিকে খেয়ে ঠেয়ে দেখো বসেছে একটু বই নিয়ে, কারণ একটু পরেই আন্টি চলে আসবে। বললাম যে একটুখানি আন্টির পড়াগুলি রিভিশন করে নাও, তা সেগুলিও বসে বসে করছে। আর ওদিকে শাশুড়ি একটু কাটাকুটি করছে। সকালের দিকটা তোমার কাজের চাপটা একটু বেশি থাকে, তাই একটু তাড়াতাড়ি করারই চেষ্টা করি যে সকালের দিকটা তোমার করে নিলে তাহলে আর তোমার বেশি তোমার দেরি হয় না। আর এখন তো তোমার দুদিন ধরে কদিন ধরে তো তোমার একটু তাড়াতাড়ি উঠছি, কারণ তোমার অনলাইন ক্লাস, যার জন্য তোমার কাজগুলিও খুব তাড়াতাড়ি হয়ে যায়। ঘর টরগুলি পয় পরিষ্কার করে দেখো এবার একটু মুছে নিচ্ছি। লাঠিটা দিয়েই আমি পয় পরিষ্কার করি, কারণ একদম বসে তোমাদের বলেছি বসে একদমই আমি পরিষ্কার মানে ঘরটার পুছতে পারি না, খুব কম করি না যে তা না, বসেও করি। যখন দেখি অনেকটা সময় আছে তখন একটু বসে বসে করি, নাহলে বেশিরভাগই তোমার লাঠি দিয়েই পয় পরিষ্কার করে নিই। এত কোনাকাঞ্চিতে তোমার একদম বসে বসে পয় পরিষ্কার করতে হয়, যতই তুমি লাঠি দিয়ে করি না কেন একদম নিচু হয়ে হয়েই সমস্ত কিছু পরিষ্কার করি। আর এগুলি তো আর তোমার সরিয়ে সরিয়ে মাসি যখন মানে কাজ করে তখন তো আর পরিষ্কার করে না, তাই তোমার এরকমভাবেই আমি করে নিই, যখনই করি আমি এরকমভাবেই করে নিই।
এখনও রান্না বসাইনি, রান্না তোমার শাশুড়ি সব কেটে কুটে রেখেছে, দুটো গ্যাস ধরাবো তাহলেই হয়ে যাবে। এদিকে সব ঘরের কাজ টাজ করে দেখো এবার ফ্রিজটাও তোমার পুছে নিচ্ছি। আর ফ্রিজের ওপরটাও একটুখানি তোমার ধুলো ধুলো পড়েছে, সেগুলো একটু পয় পরিষ্কার করে নেব। শাশুড়ি ওদিকে তোমার ওরা খেয়েছিল, তা সেই দুটো থালা আবার ধুয়ে নিল, কারণ মাসি তো তোমার এখন আসছে না, তাই বেশি বাসন জমিয়ে লাভ নেই। সকালের দিকটা কিছু চায়ের বাসন ছিল, সেগুলি আমি ধুয়ে নিয়েছি, আবার ওরা দুই ভাই খেলো, সেইগুলি আবার শাশুড়ি একটু ধুয়ে নিল। অল্প অল্প করে তোমার কাজ যদি তাড়াতাড়ি করে করে নেওয়া যায়, মানে বেশি তোমার বাসন টাসন না রেখে যদি অল্প অল্প করেই তোমার মাজা হয়ে যায়, তাহলে কিন্তু কাজের অনেক তাড়াতাড়িও হয় আর তোমার বাসনপত্রও জমে থাকে না। আর এদিকে দেখো ওপরটাও একটু পয় পরিষ্কার করে নিচ্ছি। এটা তোমার ফ্রিজটা ছিল আমার ঘরের সামনের দিকটায়, তাই এটা তোমার আবার ডাইনিংয়ে নিয়ে চলে এসেছি। আর আমার ঘরের সামনে তোমার রেখেছি টেবিলটা রেখেছি, ওটায় তোমার বলেছি যে টেবিলটাতে একদমই নতুন কিনলাম, মানে আমার ঘরে এর আগে ডাইনিং টেবিল ছিল না, তাই খুব বেশি বড় না, ছোটোর ওপরই একটু কিনেছি, ছেলেদেরই তোমার একটু খাওয়া টাওয়ার জন্যে, কারণ ওরা বিছানায় তোমার খেত তো একদম তোমার বিছানায় বসে খেলে পরে তোমার একটু ধরো কোনো চাউমিন খাচ্ছে বা একটু ধরো যে কোনো জিনিসই খাওয়ার কথা বলছি, তোমার বিছানায় দাগ হয়ে গেলে কি ভালো লাগে বলো চাদর মাদরে। তার জন্যই তোমাদের দাদাভাইকে অনেক দিন ধরেই বলছিলাম, তা ও আর তোমার আনবে আনবে করে আনতে পারিনি, তাই শাশুড়ি আর আমি দুজনে মিলেই নিজেদের টাকা দিয়ে, মানে তোমাদের দাদাভাই দিয়েছিল আমাদের হাত খরচা হিসাবে যা দেয় সেখান থেকেই দুজনে মিলে টাকা দিয়ে তোমার ডাইনিংটা কিনেছি। হয়েছেও খুব সুন্দর। এদিকে দেখো তোমাদের দাদাভাই কত সবজি নিয়ে চলে এসছে, সেগুলি তোমার আবার পয় পরিষ্কার করে মানে ঘর ঠরগুলি সব পয় পরিষ্কার করে ডাইনিং টাইনিং করে তারপর তোমাদের দেখো বাজারগুলি দেখাচ্ছি। ঝিঙে, কলা, তোমার লঙ্কা, দেখো শাক, কত রকমের শাক এনেছে দেখো, পটল, কাঁচা লঙ্কা, তারপরে টমেটো। আর দেখো এই উচ্ছেটা মনে হয় পটলের সাথেই চলে এসছে, কারণ একটা উচ্ছে তো আর ও আনবে না, তাই শাশুড়ি হাসছে দেখে বলে একটা উচ্ছে নিয়ে এসছে। আর এদিকে এই মাছগুলি নিয়ে এসছে, এটা হচ্ছে তোমার বড় চারাপোনা মাছ, শাশুড়ি বললো বড় চারাপোনা মাছ, তা সেগুলি একটু ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো লতিটা কালকে রাত্রে বসে সারিয়েছিলাম, আগের দিনকার লতি ছাড়িয়ে রাখলে কি তোমার পরের দিনকার তাড়াতাড়ি করা যায়। আজকে আর লতিটা একদম সিদ্ধ করিনি, সিদ্ধ করলেই দেখি কি লতিগুলি তোমার একদম পুরো গলে যায় আর একদম খেতেও ভালো লাগে না। তাই আজকে একদম তোমার তেলের মধ্যেই পুরো একটু তোমার দিয়েছিলাম হচ্ছে কালো জিরে আর একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তোমার লতিটা বসিয়ে দিয়েছি। একটু দু তিনটে বেশি না, দু চারটে চিংড়ি মাছ একটু ভেজে দিয়ে দিয়েছিলাম। আর কোনো সর্ষে টর্ষে কিছু দিইনি, এভাবেই তোমার লতিটা রান্না করেছি। আর এদিকে দেখো তোমার একটু করে নিচ্ছি দইয়ের ঘোল, সবাই মিলেই খাবো, তাই দেখো লেবু আর এদিকে চিনি। আর এই সাদা কন্টেনারটা করছি কেন, বড় সেরকম জায়গা ছিল না, তা আমার ছোটো ঘটিটায় করলে শুধু হয়তো আমার আর ছেলের হতো, শাশুড়ি খাবে, দুই ছেলে খাবে, আমি খাবো, তাই এই বড় জায়গাটাই সামনে পেয়েছি, এটার মধ্যেই করে নিচ্ছি। খেয়েছিলাম আমরা চারজনেই খেয়েছিলাম, তোমাদের দাদা ভাইয়ের জন্য আর রাখিনি, কারণ ও খেতে চায় না। দুপুরবেলা হয়তো খেতে এলো, তখন হয়তো দিতে যাবো, বলবে না না আমি খাবো না, পরে খাবো। আর এসে পরে বলতে গিয়ে সেটা পড়েই থাকে। আর দইয়ের ঘোলটা দেখো রেডি হয়ে সবাই খেয়েও নিলাম। এদিকে দেখো রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। মাছের ঝোলটা দেখো আলাদা মাছগুলি রেখেছি, সজনা ডাঁটা আলু দিয়ে একদম পাতলা করে ঝোল করেছিলাম। আর হচ্ছে তোমার দেখলেই পটল, একটুখানি পটল ভাজা করেছিলাম, মানে ঝিরিঝিরি করে কেটে। আর এটা হচ্ছে টক ডাল, ওখানে হচ্ছে উচ্ছে আর হচ্ছে তোমার কুমড়োটা একটু ভেজেছিলাম। আর এদিকে হচ্ছে দেখো লতিটা, এই রান্না করেছিলাম আজকে। এবার ওদেরকে তোমার খেতে দিও, আমরাও খেয়ে নেব। আর ঝোলটা একদম পাতলা করেছিলাম, সজনা ডাঁটা আলু দিয়ে ঝোল খুব ভালোই লাগে খেতে, তা সেরকমভাবেই করেছিলাম। এদিকে দেখো সন্ধ্যার পরে একটু উঠে পড়লাম, একটু শুয়েছিলাম দুপুরে পরে, তারপর সন্ধ্যার পরে দেখো চা বসালাম। আজ বড় ছেলে বললো যে মা আমি একটু বিস্কুট খেয়ে নেবো, আর ছোটো ছেলেকে তোমার একটু ম্যাগি করে দিয়েছি। বড় ছেলে তোমার পড়তে বেরিয়ে গেছে, আর ছোট ছেলে তোমার ম্যাগি করে দিচ্ছি, ডিম দিয়েই করে দিচ্ছি। খেয়ে ঠেয়ে একটুখানি ওদের পড়াতে বসাবো, ওদের বলতে ছোটো ছেলেকে একটু পড়াতে বসাবো। পড়িয়ে টড়িয়ে উঠে যাই হোক রুটি টুটি যাই হোক কিছু করবো। তাহলে চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামীকাল। তাহলে আজকের মতন সবাইকে টাটা।